কোথায়?
ভিতরে আসো সবাই, কেবে হয়ে গেল।
কোথায় পানি কোথায়?
এই পাশে অনেক, এই পাশে, এই যে।
অনেক ভাই রাইট পাশে, রাইট পাশে, রাইট রাইট, এদিকে আসো।
এই যে এই পাশে।
চলো চলো চলো।
আসছে আমার কাছে।
আমি ঈশান ভাইয়ের কাছে যাচ্ছি।
আমি ঢুকলাম।
হলো।
ওকে ঢোকেন।
আমরা আসতেছি, দাঁড়ান। এই সবাই ছুরি বললাম রেডি করে নাও, এগুলো পেড়াইতে হবে, ইচ্ছা মতো কোপাইতে হবে এগুলো।
টর্চ লাইট, টর্চ লাইটটা লয়ে নিই। Okay, that is my torch light.
আপনার ব্যাটারি আছে আপনি যে নিতেছেন?
মোটামুটি।
আচ্ছা ভিতরে একটা সেভ করুন, আমি এখন সেভ করি।
স্টান গান পাইছি আমি।
নাইস।
এগুলো তো সবারই লাগবে এখানে আবার।
এখানে স্টান গান ছিল।
এটি মনে রাখো, কই থেকে লিসো না লিসো এটি মনে রাখো পরে।
কই
এটা ওই বোনসের মাঝখানে ছিল, এই আমাদের বেজের দিকে।
এই কেপটা হচ্ছে সবচেয়ে হরিফিক।
কি ভাই আমার
এটা হলো সবচেয়ে বড় কেভ, এ থেকে হলো এই আমি ভরা।
চলেন চলেন।
আমি আর তৌহিদ ভাই কি কি ক্রিঞ্জ জিনিস দেখছি এখানে। আগে তৌহিদ ভাই যাও, পরে
প্রচুর প্রচুর ক্রিঞ্জ এরিয়াটা।
হ্যাঁ আরো তো সামনে যাও নাই, আরো সামনে বেবি আছে, বেবি গুলো পাইছো?
ওই যে একটারে পাইছিলাম ভাই,
এই স্কাল মাল কালেক্ট করে রাখো, এটি বাইরে লাগবো পরে, যেটি যাই যাই পাও
স্কাল। হ্যাঁ স্কাল নিছি, স্কাল নিছি।
তৌহিদের ইয়ে কোথায়? তৌহিদ তোমার মশাল
কি
ভালো লাগছে কেন? তো ব্যাপার কি?
এই যে ঈশান ভাই কই?
একসাথে থাকো সবাই,
কারণ এই যে এই খুলতাছি, কারণ
এই সবাই লেফট রাইট চেক দাও, সবাই লেফট রাইট চেক দাও।
আচ্ছা একটা ক্রস আছে, ক্রসটা নিতে পারো, এটা ভয় লাগাইতে কাজে লাগবে। ও শিট।
ভাই ওই যে আশেপাশে জিনিস পাইলে লুয়েইতাছি বুঝছেন, এটা লেগে আমি একটু লেট হইছে। এনিওয়ে
পিড়ো হালের ভিতরে হালত পিড়ো।
আচ্ছা মশাল বানাতে পারছে না কেন, ব্যাপার কি? আমার একটা ফুল, আমার একটা ফুল মানে
কি ফুল?
এই যে পড়ছে, মারামারি শুরু, মারামারি শুরু।
হ্যাঁ আমি মশাল বানাই গেছিলাম।
পাশার মধ্যে কোথাও
প্লেয়ার আছে
আচ্ছা ব্যাটন কি রিচার্জ করা যায় মেহেদী ভাই?
হ্যাঁ ব্যাটারি।
ব্যাটারি, ব্যাটারি,
আচ্ছা আচ্ছা তাহলে ঠিক আছে। প্লেয়ার কি বসা রাখবেন কয়েকটা? দেখা যায় না কিছু এখানে।
ও প্লেয়ার তো আছে, এত প্লেয়ার হেলা বাকি।
প্লেয়ার অনেক, প্লেয়ার এই যে ইয়ের উপরেও আছে অনেক প্লেয়ার। কিন্তু প্লেয়ার তো বেশিক্ষণ থাকবে না।
ক্রস দেখলে কি ভয় পায় এরা?
ওকে কোথায় আমার তো মনে নাই।
ওকে তাহলে এটা হয়ে গেছে, চলো নেক্সট তে চলো।
এদিকে এদিকে আমার দিকে।
ঈশান ভাই কোথায়? ঈশান ভাইয়ের ফলো করতে হবে। ঈশান ভাই কই?
এই যে আমি।
যে আমার সামনে ভাই, এদিকে আসেন।
এটা কি এখানেই শেষ? এটার এন্ডিং কি এখানেই?
না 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 ভাই,
না, শুরু হয়েছে,
মাত্র শুরু।
এখান থেকে কি নিলা তৌহিদ?
এই যে দেখেন এটা কি, এটা মারতে হবে।
তুমি তো অনেক দূরে।
এটা একটা গ্রেনেড মারো তৌহিদ ভাই, একটা গ্রেনেড মারো।
আমার
দাঁড়া, সবাই আসে, সবাই আসে। অনেক টাইম বোম আছে, টাইম বোম আছে, ডান পাশে টাইম বোম আছে, টাইম বোমটা নাও সবাই।
হ্যাঁ, টাইম বোমটা দিয়ে ওরে মারো।
আসো কাকে সবাই।
কোথায় টাইম বোম কোথায়?
এই দিয়ে যাও না, যাও না, যাও না।
আচ্ছা কেমনে মারে একটু দেখি তো, অর্ক একটু যাও তো।
মরবে অর্ক সবার আগে।
অর্ক একটু ওরা যে একটু যাই দেখাও তো কেমনে মারে।
আরে টাইম বোম মারলে এটা ছুটে যাবো, ই হয়ে যাবো, মানে ফুটে যাবো এই লোকে।
ফুটে যাবো, বোম মারো, বোম মারো।
আরে বোম, একটা বোম মারো, একটা বোম মারো, একটা বোম মারো এখানে।
অর্ক ভাই সরো, অর্ক সরো, সরো সরো।
মরবা।
শেষ।
হ্যাঁ ঠিক আছে, এবার যাও।
ও কি জঘন্য।
আরে ভাই এটা হলো সিম্পল জিওমেট্রি, এটা রিয়েল না।
আরে কি করতে আবার এটার বাইরে আনার দরকার কি?
আও কি এই সবাই এসো, সবাই এসো, সামনে পুরো স্কোয়াড, সবাই এসো। আচ্ছা আগে রাশাদদেরকে আগে পাঠাই, ধ্রুব ভাই আগে যান।
যার কাছে লাইট আছে সে আগে যাও, মশাল
আমার কাছে লাইট আছে, সবার কাছে তো লাইট আছে।
এই যে পড়ছে, পড়ছে, বড়টি বড়টি, ল্যাংটাটি ল্যাংটাটি।
অনেক পাওয়ারফুল, অনেক পাওয়ারফুল এগুলো।
টিজার দিলাম ভিতরে। নাইস।
আচ্ছা এখান থেকে যে যা পারো জলদি জলদি লুট করো।
সব জায়গায়। হ্যাঁ আরো আছে, আরো আছে।
আরেকটা আছে আমার কাছে।
একটা কাজের ভাই, আলো হয়ে গেছে।
আচ্ছা সামনে
মেট কত কিছু পাওয়া গেছে, মেট স্টেস রোপ
রোপ পাইলাম।
অনেক ভাই, অনেক ভাই, অনেক ভাই, এটা কত বড় দেখছো?
কি এটা?
এটা কিন্তু অনেক জায়গা, অনেকখানি জায়গা আছে, ডান দিকে বাম দিকে আলাদা করে। ট্রেজারটা কোথায় জানি? ট্রেজারটা মানে ডান দিকে, ভুলে গেছি।
ও ভাই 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 ভাই, সামনে আমি জঘন্য।
আমি মলোটভ বানাইছি, কেউ দেখলে মাইরা দিবে।
একা মারো না, একা মারো না, একা মারো না, মারাটা
কোনটা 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 কোনটা?
এই যে
ট্রেজার মারো, ট্রেজার মারো, ট্রেজার মারো।
এটার মুখ মাথা কিছু নাই। ও
আরে এটা দুইটা এসে, দুইটা এসে, মানে একজন একজনের ই লাগাও না।
I'm dead. I'm dead.
সরেন সরেন, এখান থেকে সরেন, সরেন। আচ্ছা মস্ত।
আমি ডাউন, আমি ডাউন।
বাঁচাচ্ছি,
ওকে উঠাইতাছি, সবাই একজন একজন করে উঠাইতাছি।
কোনো ব্যাপার না, উঠানো ব্যাপার না।
উঠাই লগে লগে উঠা যায়, সমস্যা নেই, কোনো ব্যাপার না। এটি ভাঙন যায় যে এটা কি স্বর্ণের টুকরা, খাজানা?
না না, এগুলো যায় না, সামনের দিকে যায়।
আচ্ছা রাইটে না সোজা যাবো, ভুলে গেলাম। ট্রেজার গান আছে, ট্রেজার গান।
ট্রেজার গান সোজাই মনে আচ্ছা আহেন
ভুলে গেলাম।
সোজা ভাই, এদিকে
আলাদা পাতে, আলাদা পাতে যতটুকু মনে আছে। যাও। পরে আবার
ওই যাইতাছে। হ্যাঁ হ্যাঁ, সব পাওয়ালা, 10 পাওয়ালা, 10 পাওয়ালা।
এটা তো চার্জ করে। হ্যাঁ
হ্যাঁ, এটা চার্জ করে মারে। জাগো কাছে এই যে ই আছে, ওটি মারো। এই যে বাচ্চা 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 পড়ছে, বাচ্চা বাচ্চা।
একটা বাচ্চা ডাউন।
ঢের আমি ডাউন।
ভাই কি
আরে এটা ড্যামেজ দাও অনেক।
আগুনের মধ্যে যাও না, আগুনের মধ্যে যাও।
এই আমি ডাউন, আমার একজন উঠাও।
আচ্ছা উঠাতেছি। কোথায় কে ডাউন?
Roni down, Roni.
Fuse করছে।
উঠে গেছে।
আচ্ছা কিল। আরো আছে, আরো আছে।
সরি, কারো গায়ে লাগছে?
না।
পিছে একটা, পিছে একটা।
এই যে আরেকটা, এই যে আরেকটা, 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 আরেকটা মারতাছে, আরেকটা মারতাছে, কোবাইতাছে আমারে। আরে
ওগুলা লাথি মারে, লাথি।
কি রে পিছে দাঁড়ায় আছে রে কারা?
তো
এখানে পিছে দাঁড়ায় আছে।
ওকে ডেড, ওকে ডেড, ডেড হবে, ডেড ডেড ডেড।
ওই যে আর মারো না, তোমাদের পার্সোনাল পার্সোনাল রিভেঞ্জ।
ভেন্ডেটা।
ভাই ভাই
পার্সোনাল ভেন্ডেটা।
তোমাদের সবাই পার্সোনাল হয়ে যাচ্ছে এর সাথে।
হ্যাঁ মাইরা মনে করো মরণের পরেও মারো এটা।
এই ভাই baby
baby baby baby baby kill the baby.
মারে, লাথি মারে আমারে। আরেকটা আছে, ওই যে আরেকটা, আরেকটা।
ওমা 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 ওমা।
আমি নক।
বাঁচাচ্ছি বাঁচাচ্ছি।
আমিও নক।
আমি শেষ। ভাই রে ভাই, হালার হালা দিয়ে বহুত যাওরা।
আমিও ডাউন, আমিও ডাউন।
শালায়
কার উঠাতে হবে?
আচ্ছা এদেরকে কি দিয়ে মারতে হবে?
উঠাই একসাথে মারলে মরে সবাই মিলে।
আরে বাচ্চাগুলো তো প্যারা দিতেছে, বাচ্চাগুলোর পিটা তো।
বাচ্চাগুলো তো আমারও শালা।
বাচ্চাগুলো এগুলো এমন করে যা।
ওরা ফ্রি কিক মারে, ফ্রি
সুপার বেবি।
এটা একটা লাথি মারো তো।
দিছে আমার।
ফুটবলের মতো মারন যায় এটিরে। এলে
এলে দিলে ফুটবল।
আরে না, ওই যে ই করে, ওই যে করা, ওই যে ফুটবল মতন ঘুইরা রোনাল্ডো কিক মারে শালা, আবার মাইরা দিছে আমারে।
আসেন আসেন।
লাস্ট একটা প্লেয়ার আছে।
আচ্ছা আচ্ছা সরি, ঈশান করে আমি কোপ দিয়ে ডাউন করে দিছি।
না বুঝা যায় না ভাই এটা কে কারে কোপ দিতেছে আসলে। This is okay.
না আমি বেবিটারে কোপ তো আপনার
ওকে, মোটামুটি মোটামুটি ক্লিয়ার। হ্যাঁ
ভাই এদিকে এদিকে আসেন, এদিকে আসেন, লুট আছে।
তোমাকে কি ব্যাটারি বেশি নাকি ছেড়ে রাখছো যে?
আমার অনেক
ওই ফ্লেয়ার গুলো মারেন, ফ্লেয়ার গুলো মারেন।
আরো ফ্লেয়ার পাইছি তুমি। হ্যাঁ
আলো করেন, আলো করেন, জায়গা জায়গা যুগে আলো করেন। হইছে হইছে, এত না এত না, আবার পরে লাগবো, পরে লাগবো, পরে লাগবো, এতটি না।
আরে ভাই আরো সামনে আছে।
আমি সামনে দুটো প্লেয়ার মারছি, আপনার সামনে আছে।
লাইট অফ করে দাও ফ্লেয়ার থাকলে।
আচ্ছা প্লেয়ারগুলো পাইলা কোন জায়গা থেকে? আমি তো হারায় ফেললাম এটা।
কি কি
প্লেয়ার তো ইয়ের সামনে, এই যে এই যে জায়গায়
প্লেয়ার যে সময় পাওয়া যায়।
আচ্ছা আমি দেখি এটা সেভ করার লোগোই বানাবো নাকি লাগবে না?
না আমরা বাইরে যাবো, আমরা বাইরে যাবো, বেশিক্ষণ থাকুক না তো। এই কেভে এক্সপ্লোর করতে গেলে সারাদিনের পারা যাবে ভাই। ঠান্ডা লাগতাছে প্রচুর।
না কই সামনে?
হ্যাঁ জমে গেছে,
জমে যেতেছি আমরা।
এই সামনে আরো জায়গা আছে।
সামনে আসেন, সামনে
পিছনে কে, পিছনে কে আইতাছে না কে?
আমি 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 ও কি রে, না আমি তো সামনেই।
আরে ধ্রুব ভাই আর অর্ক পিছনে।
ধ্রুব আর অর্ক। হ্যাঁ
আপনারা আর আগেইতেছেন, আমি ভিতরে ঢুকে গেছি।
আরে ঠান্ডা তো চরম ঠান্ডা, ফ্রিজ হয়ে গেছে আমি, আগুন লাগে রে।
ভাই সবাই হইতাছে, সমস্যা নাই। আমি আবার এনার্জি বার খাই আছি, আমার কিছু হইতাছে না।
আচ্ছা এদেরকে কি ক্রস দেখলে ভয় পায়?
হ্যাঁ বড়টি ক্রস দেখতে বোধহয়, ওই যে যেটি মানুষ এখনো মানুষ আছে
আমার ক্যারেক্টার তো মনে হয় কাইপ পাই মইরা যাবে
ভাই। আরো ভিতরে গেলে তো সমস্যা হয়ে যাবে। এই যে আরো ভিতরে গেলে তো মরে যাবো।
এটা কি?
আমি মলি মারছি এটারে।
মরবো না, মরবো না।
Host is not.
এটা কোপাও কোপাও কোপা, একটা কোপ দাও।
কোপা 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 কোপা।
আগুন রাখলে পড়ো, আগুন আরো আছে, ই আছে,
আরো আছে, বাচ্চা আছে, এই যে ই আছে।
মিটন মিটন এগুলো।
ওরে বাপরে, এই রে
কতগুলো আছে।
পুরো মেরে।
এই মারা মারা ঠিক আছে, মারা মারা দূর দেয়।
আমি ডাউন, আমি ডাউন।
উড়াচ্ছি উড়াচ্ছি।
আরে কি বাঁচতে গেল? এই যে ছোটটা ছোটটা, আরে এখান থেকে মারতাছে।
আমি নক, আমি নক, আমি নক।
আমি অনেকক্ষণ ধরে কইতেছি ভাই কথা, পিছন দিয়ে মারা দেখাচ্ছে।
আমার একজন হিল দাও তো।
আরে এটা বাক হয়ে গেছে নাকি? এটা লড়ে না কে?
হ্যাঁ এটা মরে গেছে ভাই, এটা মরে গেছে।
আমি আবার ডাউন।
আমি খুবই বাজে আসার।
আর্মর পাইছি।
কই?
ক্রিপি আর্মর, ক্রিপি।
কই পাইছেন ভাই?
ওই যে ওরে চাকু কইরা, চাকু দিয়া ভাই কইরা।
ও চাকু, ওই যে ফার্স্টে করে মনে ওই পায়, পরে পাওয়া যায় না।
সবাই পায়, সবাই পায়,
সবাই পায়। আচ্ছা কোন দিকে যাবো? সব তো অন্ধকার হয়ে আছে।
হারায় গেছি গা সব জায়গায়, বুঝলাম। ব্যাটারিও শেষ হয়ে গেছে।
না এসো যাও, যেদিকে চাই আছে এদিকে।
আচ্ছা আমরা কিন্তু ফ্রিজ হয়ে যাচ্ছি।
কয়টা আমরা ফ্রিজ হয়ে যাচ্ছি এজন্যই কইতাছি আমরা। আচ্ছা কয়টা ই দিই, কয়টা ফ্লেয়ার দিই কারণ।
আসেন আসেন বলো।
আচ্ছা মশালটা বানাতেছি না কেন, ব্যাপার কি? মানে ফুল কইতেছে বারবার।
ক্লথ তো
ক্লথ আছে, সব আছে, ফুল খালি ফুল বলে।
আচ্ছা সবাই আগুন জ্বালায় জ্বালায় চলো, তাহলে ফ্রিজ হবে না।
এই যে ফুল
আমার হাতে মশাল, তুমি তো মশালটা হাতে নাও, মশালটা হাতে নাও,
মশালটা হাতে নাও, সবাই মশালটা হাতে নাও।
মশালটা হাতে নাও। হ্যাঁ এটাই আসলে, মশালটা হাতে লইলে ফ্রিজ হয় না। ওকে
আমার বানাতে পারতেছি না আমি, আমারে ফুল কইতেছে খালি ফুল বানাতে পারতেছি না।
মশালটা হাতে নিতে পারতেছেন না, হাতে মশালটা তো আছে তো আপনার কাছে।
আচ্ছা বুঝছি।
এই আমার ডাউন করে ফেলছে কি রে?
এই যে আইসা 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 আরেকটা আইসা। আরে
এটা কোত্থেকে আন্দার গুন্দার আসি মেরে দিল।
আরে এখানে আইবো, এটি বড় এখানে।
এটা এক্সপ্লোর করব।
সামনে আরেকটা আছে, সামনে আরেকটা।
আচ্ছা, এটা কি কেউ রেকর্ড করতেছে? আমার কি উইল দাও।
খবর হয়ে গেল রে।
কি রে ভাই, এত মানুষ থাকতে তুই খালি আমারই দেখছ।
মশা জানি কেমনে বানায়?
লাঠি আর
কেউ আমার রিভাইভ দাও, কেউ আমার রিভাইভ দাও, মরে যাচ্ছি।
হইতেছে না কেন তাহলে?
কই কই রনি কই?
আমার স্কেল অলমোস্ট অর্ধেকের বেশি হয়ে গেছে।
আমার ফুল কইতেছে বলে, আমার বলে আছে নাকি দাও দেখি।
কি লাগবে আপনার? কি লাগবে?
লাগবে না, আমার মনে হয় আছে। ওই যে আছে, এই জন্যই ফুল কইতেছে লোল।
হ্যাঁ, আমি তো এতক্ষণ ধরে তো এটাই কইতেছি আপনার কাছে আছে অলরেডি, কিন্তু এটা অনেক বড় ব্যাকপ্যাক তো ডাইন সাইডে অনেক মানে you know
ডান পাশে ইয়ের সাথে, স্পিয়ারের সাথে আছে।
আছে আছে কইতেছেন, কিন্তু কোথায় আছে এটা?
আচ্ছা, কোন দিকে যাচ্ছি আমরা? আবার ব্যাক চলে যাচ্ছি নাকি?
Follow follow me, follow me.
আমরা কি ব্যাক চলে আসতেছি?
I don't know কই যাইতাছি, চলো।
আল্লাহ,
হাই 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 হাই, এই বাচ্চা দিয়ে পড়া।
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ মনে পড়ছে, বাচ্চা থাকে একটা,
Baby attack, baby attack, baby attack, baby attack, horde horde horde, বাচ্চা হর্ড।
বাচ্চার horde
শিট,
আমার আবার
কি রে বাচ্চাগুলো এমন করে কে? এগুলো বাপ মা কই?
আরে বাপ মা তো মারছে দেখি এমন করতেছে বাচ্চাগুলো।
Dead dead dead.
আরো আছে।
এদের বাপ মাকে এদেরকে শিক্ষা দেয় না সিনিয়র দেখলে কিভাবে কথা বলতে হয়?
এই সমস্যাই তো এটা।
এটাই তো সমস্যা, ম্যানার্স নাই বাচ্চাগুলো। পিটন সালাম।
হ্যাঁ, আমরা ওকে জায়গায় টাকা দিছি আর ওকে ম্যানার্স নাই না,
ম্যানার্স নাই, ল্যাংটা ঘুরতাছে, কাপড় চোপড় নাই, কি অবস্থা।
এটাই তো, আবার আইসা আমাদের সাথে ফ্লাইং কিক দিচ্ছে আমাদেরকে।
ফ্লাইং কিক উইরা গোল কইরা আবার কেমনে কেমনে মারে শালারা।
মিস করেন না, থাকে
হচ্ছে আমাদের নেক্সট জেনারেশন ভাই,
নেক্সট জেনারেশন
আছে কিছু
নাই, মানে মিস করতে না করলাম না বললাম।
ও আবার আইতে অসুবিধা নেই, আবার আইতে।
আমি পিছিয়ে গেছি অনেক ভাই, দাঁড়ান।
আচ্ছা এখানে মানে না
টেজার গানটা পাইলাম।
অর্ক অর্ক
টেজারটা ভাই একটা আরেকটা জায়গায়, আমার ঠিক মনে নাই, মানে ডিটোর নিতে হয় আর কি।
অর্ক ভাই, তুমি কই যাচ্ছ?
আমি জানি না কই কি
জানে না, কিন্তু সবার আগে ওই যাইতাছে গা, বুঝছেন?
এই সবাই কিন্তু
এখানে অনেক
স্পিড হয়ে গেছে, স্পিড হয়ে গেছে এই ভাই।
হারা ফেলছো?
এই যে ও এই যে ওপেনিং পাইছি।
এই যে ওপেনিং আমাদের এখানে আমরা স্প্লিট হয়ে গেছি, এই যে ওপেন।
এই যে এখানে কি জানি আছে একটা।
দুইটা এখানে, দুইটা এন্ট্রি পয়েন্ট ভাই, আমরা দুই।
ও no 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 no, attack করছে আমারে ভাই। আপনারা ওইদিকে গেলেন কে? আরে সব আচ্ছা ভাই, যে কোনো রিগ্রুপ ভাই।
Baby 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 baby.
আচ্ছা এদিকে হও, এদিকে হও। আগের ওই যে ওই গ্রুপের সাথে রিগ্রুপ হইতাছি। Let's go back, let's go back.
আমি এটা ভাঙতে হবে সমস্যা।
ও ওটা হ্যাঁ ভাঙতে হবে, ইয়েস ইয়েস, এটা ভাঙতে
এই যে টাইম বোম লাগবে।
আমি ইয়ে ভাঙবো। সরো সরো সরো, পিছাও পিছাও, টাইম বোম লাগে, সরো সরো, পিছাও পিছাও।
ওকে, ব্যাকটা ব্যাকটা ব্যাক আপ করছে।
Back up back up back up back up, পিছনে।
মারেন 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 মারেন, একটু টাইম লাগে তো টাইম বোম।
ওই ক্লিয়ার ক্লিয়ার, মারো clear.
Fire in the hole.
Fire in the hole.
Fire in the forest.
আরে জোস।
হয় নাই তো কিছু। আচ্ছা আরেকটা মারছি, সরো।
আচ্ছা আচ্ছা, কেউ রেকর্ড করতেছে এটা? কেউ রেকর্ড করতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি করতেছি।
I need this clip, I need this clip.
আরে তোকে পিছা বেটা।
আরে কেউ পিছাইতেছে না, দেখ দেখ দেখ, সব ওইখানে খাড়া রইছে।
এইখানে তো
আরেকজনের ক্লিপ নিচে দিবা, নিচে নিচে করো।
এই এটা তো ভাই, এটা খুলবে না, এটা খুলবে না,
এটা খুলবে না। Let's go the other way. আমরা যেখানে আগে গেছিলাম, আমরা যেখানে আগে গেছিলাম ওইখানে চলেন।
জায়গাটা কোনটা?
গো ব্যাক গো ব্যাক, এই যে এই যে এই জায়গাটা।
তো রেকর্ড করতেছো? তো রেকর্ড করতেছো?
হ্যাঁ হ্যাঁ করতেছি।
This one এখানে।
ওকে ওকে ওকে।
অর্ক তো বাম দিক গেল।
আরে এখানে এখানে অর্ক যেখানে আছে, এই যে ইয়ে অনেক যেখানে। বাইরে ভাই, বেবি অ্যাটাক দিছে, can you help?
অনেক ভাই, এই ম্যানার্সলেস পোলাপাইন গুলোরে পিটাও তো। ধর বেটা। আরে বাপরে,
ভাই ভাই মারতেছি।
কত বাইরে ভাই, এগুলা কি?
রিভাইভ।
এই আমার হিল করো, আমার হিল করো,
এসে পড়েন, দেবো দেবো।
আমার হিল করো, আমার ফ্লাইং দিছে, আমার হিল করো।
কি ভাই,
এই যে এখানে এখানে, ও এখানে নিচে আসতে হয় কোন?
আচ্ছা সবাই এসে পড়েন ভাই, বাদ দেন না মারা
ভাই, আবারও রিভাইভ করতে হবে আমাকে।
ভাই আমরা এসে পড়ছি, এসে পড়েন। খামাখা
না না, রিভাইভ না দিলে তো আসা যাবে না।
ওইটাই আইসা পড়েন
আমার হেলথের অবস্থা খারাপ।
আসছি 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 আসছি।
ভাই আমরা তো মেডিসিন পাইতেছি, মেডিসিন খাইতে খাইতে আগান। হাই লেভেল আমি সামনে থাকার কথা।
ভাই
মেহেদী ভাই দুদিকে রাস্তা।
তোমরা তো দেখছো, আমি তো গাইড দেখি তোমরা না রিপ্রিন্টার পাইলা না কি জানি পাইলা।
না না, আমি এটা দেখি নাই।
এখানে আর একটা ওয়ে আছে, এখানে আর একটা ওয়ে আছে।
মানে লোকেশনটা
অর্ক অর্ক তুই
এখানে একটা লোকেশন জায়গা, যাওয়ার জায়গা।
আচ্ছা ডান দিক থেকে ট্রাই করি ভাই, আসেন।
আচ্ছা পিছে কে? ধ্রুব ভাই
অনেক মশাল থেকে দৌড় দাও।
এদিকে এদিকে যাই।
অর্ক যেখানে গেছে ওখানে জ্বর, এখানে চলো। না না,
ওই আসতে কেন?
আমার মনে হয় এদিকে, হ্যাঁ ডান দিকে মনে হয় টেজারটা,
এই যে অনেক কিছু আছে, হ্যাঁ এই যে।
আরে আমার প্রিন্ট করতেছে
তুই এত জ্বালাই করছিস পুরো রেখে।
এটা বন্ধ, এটা বন্ধ, এটা বন্ধ, গো ব্যাক, এটা বন্ধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ডেড এন্ড,
এটা ডেড এন্ড।
অনেক
এই তোমরা যদি উইঠা না দৌড় দাও তোমাদের
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
অর্ক আমার হিল করো, অর্ক।
ও এখানেও আসা যাবে না, রিব্রিদার লাগবে। সরি।
না না, নিশ্চয়ই যাওয়া যাবে।
না না, যাওয়া যাবে, আসে আসে, পানি দিয়ে আসতে হবে, আসে।
আসে ভাই। এই ভাই ভাই ভাই, নয়েজ হচ্ছে কিসের জন্য মিউজিক হলো।
চলো চলো সবাই উপরে চলো, উপরে চলো।
ওই যে ফাউন্ড।
আচ্ছা এটা তো,
আচ্ছা এটা আছে, এটা জায়গা আছে। This is not a dead end, this is, এদিকে আসেন।
এই ভাই আমরা আলাদা হয়ে গেছি।
আবার আলাদা হয়ে গেছি। আরে আমাকে ফলো করুন ভাই।
এই বেবি আসছে, বেবি আসছে,
এই বেবি আসছে।
আমি ধ্রুব ভাইয়ের পিছে আছি।
আমরা সব আর এক লগে আসি, আসো। বেবিগুলারে মারো।
ওই দেখো তুই ধরে ফ্লাইং কিক দিচ্ছে।
আলাদা হয়ে গেছি। Someone find me please.
আচ্ছা আমি আসতেছি, আমি আসতেছি, অনেক হোল্ড করো।
এই বড় টিয়া পড়ছে, বড় টিয়া পড়ছে, বড় টিয়া
ওই তো।
ওকে ওকে ওকে,
বড় টিয়া পড়ছে। ওই ফাইট করতেছে বড় টিয়া সাথে একা একা।
বড়
আচ্ছা আমি মলি মারতেছি।
বাচ্চা ভাই করবেন, অ্যাভয়েড করবেন ভালো হয়।
রে ভাই
Just avoid.
দেখো না বাচ্চাগুলো কি করে রে ভাই, ম্যানার্সলেস বাচ্চাগুলো।
তোর
অ্যাভয়েড করতে পারলে ভালো হয়। আরেকটা আছে।
আরো দুটো আসছে, আরো দুটো আসছে।
ও ও ও, ডেঞ্জারাসটা আইছে, ডেঞ্জারাসটা। এটা কি? আচ্ছা অ্যাভয়েডিং, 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 রানিং।
Avoid করে দৌড় মারো অর্ক, অ্যাভয়েড করে দৌড় মারো।
ওকে, এখানে তো নামনের রাস্তা নেই। পড়ুম পড়ুম পড়ুম, ধাক্কা
এই যে পেয়ে গেছি, পেয়ে গেছি, রোপ গান পেয়ে গেছি, এখান থেকে উঠে যাবো।
এই যে রোপ গান পেয়ে গেছি।
আমি রোপ গান পেয়ে গেছি।
ডান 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 ডান।
আমি গেলাম গিয়ে, হ্যাঁ আমি চলে গেলাম।
ওকে
না না না, এই যে
Tata.
Okay bye bye, me going.
Rope gun আমি ইকুইপ করব কিভাবে?
রোপ
ই দিয়ে, ই দিয়ে, ই দিয়ে, ওদিকে আসো, ই দিয়ে, ই দিয়ে, একটা ইউজ করলে হবে।
ইকুইপ করতে হবে না, ইকুইপ করতে
কিচ্ছু করতে হবে না, ই টিপ দিলে হবে।
এই ক্যাকড়া,
ওই যে বাচ্চা গেছে, আইসা পড়ছে, আইসা পড়ছে।
শিট শিট
পিছন দিয়ে অ্যাটাক করছে। আরে পিস্তল দিয়ে ফুটা এক ফুটা করে আলো।
কি রে ভাই?
কি রে ভাই, তাও মরে না।
আমি জিনিসটা নিতে নিছিলাম, ডাউন করে।
আমি আর রোপ গান দিয়ে মারছি। হ্যালো,
কি আছে নাকি না?
ওরা একটা হিট করলে আমরা ডাউন হয়ে যাচ্ছি। কেউ আমার হিল করো। কি রে ভাই, তৌহিদ ভাই, আমি যদি তুমি এর এটার মধ্যে ঢুকতাম।
ভাই আর পিছনে যান না, সামনে আগান।
আমি তো ওইটাই কইতাছি, পিছনে কে লেগে যাবো। এখন শেষ, কাজ শেষ আমাদের, শেষ, গেম শেষ আজকে। শেষ, let's go.
হ্যাঁ ভাই, টেজারটা ডান দিকে ছিল। হ্যাঁ টেজারটা আমরা নিয়ে আসিনি।
আচ্ছা টেজার পরে আরেকদিন আসুক।
আবার যাবেন
সিজন লই আইতেইব না, সিজন তো লই নাই কিছু।
না না, ব্যাক করবা কেমনে? তোমরা তো লাভ দিয়ে এসে বললাম না।
ব্যাক করা যাবে না, এখান
ব্যাক করা যাবে না, ব্যাক করা যাবে না।
এই দিয়ে বের হওয়া যাবে।
এন্ট্রান্স একদিকে, এক্সিট একদিকে।
এখন আমাদের বাসা যেতে খবর আছে, বাসা যেতে খবর আছে।
বের হওয়ার কাছাকাছি আসছে নাকি? I don't even know what I'm doing.
যেতে থাকো, যেতে থাকো।
আরে এখানে ছাড়া আর কোনো ওয়ে নাই ভাই।
এই যে সব এক লগে বেরো, ক্যাশ করবো এখন, ক্যাশ করবো। করে নাই।
ও অন্তর রাইত নেই। নাইস।
ও ভাই,
এখন আমাদের বাসায় যাইতে হইব, অবস্থা খারাপ হয়ে যাব ঠান্ডার মধ্যে। বাসায় যাই দেবো, কিভাবে যাব জানি না।
বাসা তো মনে হয় কাছেই।
বাসাটা
সামনে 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 ভাই, সোজা।
কেলভিন, কেলভিন
এই যে কেলভিন, এই যে কাছে, একদম কাছে।
একদম কাছে। হোয়াট? ও
না না, একদম কাছে না, একটু দূরে।
ওয়েট কেলভিন,
এই যে রাইট রাইট
রাইট।
আরে মোবাইল তো লাগাও না, কেলভিন যেখানে ওইখানেই, সোজাই তো।
হ্যাঁ এই যে সোজা সোজা, রাইট না, সোজা সোজা।
কি আমরা কোন মাথা দিয়ে বেরিয়েলাম?
না না, সাউন্ড যাচ্ছে যেদিকে সেদিকে।
এখানে এখানে,
মানে আমি ওদিকেই বলতেছি, মানে আমরা যে ডিরেকশন থেকে যে বলতে চাইতেছিলাম ওইটা রাইট।
আমাকে বিশ্বাস করে না গতকালকে কাহিনী।
এই ক্লিপটা আপলোড করতে হবে।
বিশ্বাসঘাতকতা করেছে।
না আমি এটা রেকর্ড করছি, সবাই মিলে একটা মিউটেন্ট সবাই মিলে গোল করে মারতেছে, দূর থেকে রেকর্ড করছি।
কেভের মধ্যে যা হইলো ভাই, আনবিলিভেবল।
ভাই দেখেন ওই যে লগ নিয়ে ঘুরতেছে।
হরর গেম কাকে বলে ভাই? We are friends, horror game না এটা।
এটা ফান গেম, এই 8 জন খেললে এটা ফান গেম হয়ে যায়, হরর গেম থাকে না। পিটায় এক একটা ছিলা বিলা হালাইছে।
আরে ইয়ে তো খুব ভালো কাজ করছে কেলভিন ব্রো।
ওই এটা কি হরর গেম? আমি
অর্ক, এটা তুমি যে সময় একলা খেলবা ওই সময় বুঝবে এটা কি হরর গেম না কি গেম, বুঝছো?
ভাই একলা খেললে
হ্যাঁ, কেলভিন দেখছেন কি করছে, দেখছেন কেলভিন? দেন
ও কেলভিন তো ভালো কাজ করছে, সব লগ লইয়া আয়া।
খবর হয়ে যায় একলা খেললে।
ভাই ভাই আপনার বান্ধবীরা দেখেন, ঈশান ভাই আপনার বান্ধবীরা দেখেন।
ভাই এই ইন্টেরিয়র ডিজাইনারটা কে? ইন্টেরিয়র ডিজাইনারটা কে?
ভাই, ভাই লগগুলা তো, ভাই লগগুলা তো ভাই ইউজ না করলে ভাই এটা ই হয়ে যাবো, রিসপন হইব।
শাওন ভাই। ভাই তাড়াতাড়ি উইশ করে হলেন, আমার যেতে হইব তো, বন্ধ করে দিব তো গেম।
সেভ সেভ সেভ।
আচ্ছা
ভাই আর যাই বলেন, ভিতরের জায়গাটা কিন্তু জোস বানাইছেন।
আরে আমাকে 8 জনের জন্য বানাইছি। এই যে দেখো, এই স্যান্ডেলিয়ারের মালিক আমি, এটা আমি লাগিয়েছি।
তাই নাকি? তাহলে আমরা কি করবো?
আমাদের ভাই আমাদের এক্সপেরিয়েন্স আছে অনেক। ধ্রুব আর আমি যে রাস্টে যে কি বানাইছিলাম মানে দেখতা, Rust was best for us আর কি। রাস্ট অন্য একটা গেম।
আচ্ছা সবই বুঝলাম, এই বাঁশের বেড়াটা এখানে কে দিল?
সিটি বানাইছিলাম, সিটি।
এটা দিছে, কিন্তু এটা তুমি ভাঙ্গো না।
মেহেদি ভাই।
হ্যাঁ, তুমি যেভাবে তালোয়ারটা ধরছো তোমার হাতের মধ্যে, তোমার নিয়তটা আমার খারাপ লাগতেছে।
না এটা চেঞ্জ করবো আমি, এটা এখন রাখবো না, বাট রাখছি আপাতত, বানাইছি একটা।
ওকে।
মানে প্রস্তুতি নিছে যে একটা খোঁচা দিয়ে দেখি কি হয়।
আমি কিন্তু দিতে লাগছিলাম ভাই।
হ্যাঁ আমি জানি তুমি দিতে লাগছিলা, এটা লেগে আমি তোমারে কইলাম তুমি তোমার হাতে তো এটা নামাও, বুঝছো? এখানে চেয়ার টেবিল বসাবো, হ্যাঁ টি টেবিল, এখানে আমরা চা কফি খাবো পরে, আস্তে আস্তে সব করবো এটার ভিতরে।
অনেক ভাই আসছে না কোন জায়গায় বসে আছে?
আচ্ছা এই যে সবাই, শান ভাই, আপনার শান ভাই সবাই মিলে কিন্তু লাগা দিতেছে ভাই, আমি কিন্তু জানি না কিছু ভাই, আমি গেলাম।
আচ্ছা এই রোপগানটা দিয়ে কই কই যাওয়া যায়
না ই করবো না, ভেঙ্গা করবো না।
মেহেদি ভাই?
এগুলা কি?
বিভিন্ন জায়গায় যাওয়া যায় ভাই। নেক্সট কেভে গিয়া যেটা নিবা ওই জিনিসটা নিতে হইলে তোমার রোপগান লাগবে।
হ্যাঁ আমরা রিব্রিদার ও মা গো, আইসে আইসে আইসে, কে এলো?
আচ্ছা এই জায়গায় আমরা বেড়া।
ইয়ে দৌড় দিছে, ভার্জিনা দৌড় দিছে, মারার লেগা।
ভার্জিনা,
কিটা দৌড় দিছে।
ভার্জিনা যে দৌড় দেয় মাঝে মাঝে মারণের লেগা লাগে, কুইদা যায়, পরে আবার ভার্জিনা মাইর খায় আয়া পড়ে।
হ্যাঁ,
আর মানে কিছু হইলেই ওই যে ইয়ে, ওই যে কি জানি নাম, ওই যে কেলভিন আর ভার্জিনা বাচ্চা কিছু পারুক বা না পারুক, তারা আঙ্গুল দিয়ে ইশারা করে দেখাইতে পারে, ওই যে আইসে, ওই যে, ওই যে, হাত উঠায় দেখায়,
ওই যাইছে।
ওই যে আরেকটা
ওই যে আইসে।
আচ্ছা সবাই ঘরটা রেডি করতে সাহায্য করি।
শান ভাই বসা দেন এইগুলা।
ওকে, আমাদের তো শেষ করতে হবে না?
হ্যাঁ হ্যাঁ শেষ করে আনলাম। এই যে
আচ্ছা রোপগানে কি এমন লাগে
হ্যাঁ, লগগুলা শেষ করে ফেলি, নাহলে লগগুলা রিসপন খাবে।
লকগুলা কাজে লাগাই দিতেছি, লকগুলা ডিসপন হয়ে যাবে তো।
মেহেদি ভাই? রোপগানে কি এমন লাগে নাকি?
না না, রোপগান একটাই, ওই যে তীর, ওই যে একটাই।
আচ্ছা, এখানে বেড়া না দিয়ে আমরা কি বড় লকগুলো বসাতে পারতেছি না?
হ্যাঁ শাওন, দেখো এদিকে আসো।
এখানে
এখানে বসান যাব, এখানে আমি এভাবেই রাখছি, মানে আপাতত জাস্ট এভাবেই রাখছি, কোনো কিছু করিনি।
এটা লাগে না, I know, but দেখতে খুব বাজে লাগবে তুমি যখন এটা উঠাবা। দেখো তুমি মাঝখানে মাঝখানে ফাঁক হয়ে থাকবে, ভাঙ্গা ভাঙ্গা লাগবে দেখতে, খুব বাজে লাগে। তুমি করে দেখো, আমি দেখছি এটা কইরা। I did it before. So
Roni.
ভাইয়া।
যাবি নাকি একলা?
আমার খায় দিয়ে কাজ নেই, আমার 500 রিয়াল দিলে আমি যাবো না কেন?
কোন জায়গায় এটা?
একলা বলে
কোন জায়গায়?
জি, এখান থেকে আসলাম।
ও তাই, যাও যাও। I don't.
এই এগুলো রিসপন্স হইছে মনে হয় না এগুলো? একে তো না।
ও লক শেষ। ওকে
গেম সেভ দাও ওকে।
ওকে, এখন সবাই গেম সেভ দিয়ে বের হয়ে যাও, যার যার রাস্তায় যাও। তোমাকে অনেক লেট হয়ে গেছে, বাচ্চারা ঘুমাতে যাও।
ওকে দাঁড়া, হয়ে গেল। রান্না করতে দিছি, রান্নাটা।
ভাই এনার্জি বার খাইলে যে ভাই কতক্ষণ থাকি ভাই, এখন আমার কিছু যায় নাই।
কি ভাই আপনার ভাই এটা ই হইছে, আপনার মাঝে মাঝে এটা
না ভাই, এনার্জি বার খাইলি ভাই, এনার্জি বার না খাইলে খবর আছে।